আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পলাতক হাসিনা কিভাবে হরতাল অবরোধ করবে আওয়ামী লীগ। বাংলাদেশের গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা হারানোর প্রায় ছয় মাসের মাথায় অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বড় ধরনের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে আগামী ষোলো আঠারোই ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক দিয়েছে দলটি। নিজেদের দাবির পক্ষে জনসমর্থন আদায়ে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে পরবর্তী দুই সপ্তাহ সারা দেশে লিফলেট বিতরণ ও বিক্ষোভ সমাবেশ পালনের ঘোষণা দেওয়া হয়েছে। জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া এই অবৈধ সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। বিবিসি বাংলাকে বলছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। এরপর জানাবো, স্থানীয় নির্বাচনে থাকছে না এমপিদের খবরদারি। স্থানীয় উন্নয়নে আওয়ামী লীগের সংসদ সদস্যদের এমপিদের খবরদারি আর থাকছে না, এজন্য সংবিধানের উনষাট নম্বর অনুচ্ছেদের সংশোধনী আনা হচ্ছে। এদিকে বিচারপতি শাহেদ নুরুদ্দিনের পদত্যাগ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন হাইকোর্ট বিভাগের বিচারপতি শাহেদ নুরুদ্দিন। বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি সুপ্রিম কোর্ট প্রশাসন এসব তথ্য নিশ্চিত করে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি শাহেদ নুরুদ্দিন দু হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার বিচারক ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিষয়ক স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। এবারে জানাবো, দুর্নীতির মামলায় সাবেক এমপি মিজানের আট বছরের কারাদণ্ড। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদকের মামলায় খুলনা দুই আসনের সাবেক সংসদ সদস্য মিজানুর রহমানকে আট বছরের কারাদণ্ডে দণ্ডিত করেছে আদালত। আজ ঢাকার বিশেষ জাজ আদালত তিনের বিচারক মোহাম্মদ আবু তাহের এ রায় দেন। এদিকে এবার গণ অনশনের ডাক তিতুমীর কলেজের শিক্ষার্থীদের। সাত দফা দাবির সঙ্গে অধ্যক্ষের পদত্যাগ সহ গণ অনশনের ডাক দিয়েছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত সড়ক অবরোধ করে রাখা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। এবং সর্বশেষ জানাবো, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে শিক্ষার্থীদের অবস্থান, তীব্র যানজট। বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটির শিক্ষার্থী স্থায়ী ক্যাম্পাসের দাবিতে বৃহস্পতিবার দুপুরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেছে ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস ও বঙ্গবন্ধু ডিজিটাল ইউনিভার্সিটির নাম পরিবর্তন করে বাংলাদেশ ডিজিটাল ইউনিভার্সিটি নামকরণ করে প্রজ্ঞাপন জারির দাবিতে বৃহস্পতিবার সকাল থেকেই তারা ঢাকা টাঙ্গাইল মহাসড়ককে অবরোধ করে রেখেছে। ফলে ফায়ার সার্ভিসের অফিসের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিচ্ছেন তারা। এ সময় মহাসড়কের দুই প্রান্তে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। এই রিপোর্ট লেখা পর্যন্ত বিকাল তিনটা পর্যন্ত তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পলাতক হাসিনা কিভাবে হরতাল অবরোধ করবে আওয়ামী লীগ? বাংলাদেশের গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা হারানোর প্রায় ছয় মাসের মাথায় অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বড় ধরনের রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের দাবিতে আগামী ষোলো আঠারো ফেব্রুয়ারি হরতাল অবরোধের ডাক দিয়েছে দলটি। নিজেদের দাবির পক্ষে জনসমর্থন আদায়ে আগামী পহেলা ফেব্রুয়ারি থেকে পরবর্তী দুই সপ্তাহ সারা দেশে লিফলেট বিতরণ ও বিক্ষোভ সমাবেশ পালনের ঘোষণা দেওয়া হয়েছে। জনগণের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া এই অবৈধ সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই, বিবিসি বাংলাকে বলছিলেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম। এমন একটি সময় আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণা করেছে যখন দলের শীর্ষ থেকে তৃণমূল পর্যায়ের অধিকাংশ নেতারা হয় কারাগারে না হয় পলাতক রয়েছে। এমনকি দলটির সভাপতি ও ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও গত ছয় মাস ধরে ভারতে অবস্থান করছেন। অন্যদিকে গত পাঁচই আগস্টের পর হামলা মামলার ভয়ে ঘরছাড়া কর্মীরাও সবাই এলাকায় ফিরতে পারেনি। অল্প যে কয়েকজন ফিরেছে তারাও প্রকাশ্যে আসতে চাচ্ছে না। এ অবস্থায় দলটি কিভাবে হরতাল অবরোধের মতো রাজপথের কর্মসূচি পালন করবে, সেক্ষেত্রে তারা কতটুকু সফল হবে সেটি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এদিকে আওয়ামী লীগের হরতাল অবরোধ পালনের চেষ্টা করলে সেটি প্রতিহত করবে বলে বিবিসি বাংলাকে জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এর আগে নূর হোসেন দিবস উপলক্ষে দশই নভেম্বর দলীয় কর্মসূচি ঘোষণা করে শেষ পর্যন্ত রাস্তায় নামতে পারেনি আওয়ামী লীগ। পাল্টা কর্মসূচি দিয়ে সেদিন মাঠ দখলে রেখেছিল বিএনপি, জামাত এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। স্থানীয় নির্বাচনে থাকছে না এমপিদের খবরদারি। স্থানীয় নির্বাচনে আগামী দিনে সংসদ সদস্য এমপিদের খবরদারি থাকছে না। এজন্য সংবিধানের উনষাট নম্বর অনুচ্ছেদে সংশোধনী আনা হচ্ছে। এমপিদের নির্বাচনী এলাকায় নাক গলানো বা হস্তক্ষেপে এই ধারাটি সুরক্ষা কবচ বলে মনে করছে স্থানীয় সরকারের সংস্কার কমিশন। তাই কমিশন এমপিদের হস্তক্ষেপ বন্ধসহ আরও নানা ধরনের সুপারিশ করবে। সুপারিশের মধ্যে থাকবে জেলা পরিষদ, সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, নির্বাচন অভিন্ন আচরণবিধি প্রণয়ন করা, দলনিরপেক্ষ নির্বাচন অর্থাৎ প্রণীত আইনে সংশোধনী এনে দলীয় প্রতীক বিলুপ্ত করা, জনগণের ভোটে জেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হওয়া, সরকারের জন্য বোঝা এমন শতাধিক পৌরসভা বিলুপ্ত করা, নারী সদস্যদের জন্য সরাসরি ভোট আয়োজন, ঘূর্ণায়মান পদ্ধতি, নারী বনাম নারী, ওয়ার্ডভিত্তিক আসন সংরক্ষিত রাখা, চতুর্থ দফায় পুরুষের সঙ্গে সমানতালে প্রতিদ্বন্দ্বিতা করা অর্থাৎ নারী আসন সংরক্ষিত না রাখা, নারী নির্যাতনকারী, ধর্ষক ও মাদক কারবারি ভোটে অযোগ্য হবেন। বিচারপতি শাহেদ নুরুদ্দিনের পদত্যাগ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন হাইকোর্টের বিচারপতি শাহেদ নুরুদ্দিন। বৃহস্পতিবার তিরিশ জানুয়ারি সুপ্রিম কোর্ট প্রশাসন এসব তথ্য নিশ্চিত করেছেন। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে বলা হয়েছে, বিচারপতি শাহেদ নুরুদ্দিন প্রধান বিচারপতির মাধ্যমে নিজ স্বাক্ষরযুক্ত পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন। প্রধান বিচারপতির নেতৃত্বাধীন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল তার বিরুদ্ধে ওঠা অভিযোগের অনুসন্ধান চলমান রয়েছে। গত বছরের ষোলোই অক্টোবর হাসিনা সরকারের দোসর হিসেবে কাজ করার অভিযোগ উঠায় বারো বিচারপতিকে ছুটিতে পাঠান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। তার হাইকোর্ট বেঞ্চে বিচার কাজ পরিচালনা থেকে বিরত রাখা হয়েছে। ওই বারো বিচারপতি হলেন বিচারপতি নাইমা হায়দার, বিচারপতি শেখ হাসান আরিফ, বিচারপতি আশিস রঞ্জন দাস, বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার, বিচারপতি এস এম মনিরুজ্জামান, বিচারপতি আতাউর রহমান খান, বিচারপতি শাহেদ নুরুদ্দিন, বিচারপতি মোহাম্মদ আখতারুজ্জামান, বিচারপতি মোহাম্মদ আমিনুল ইসলাম, বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলন, বিচারপতি খিজির হায়াত, বিচারপতি খন্দকার দিলুরুজ্জামান। বারো বিচারপতির বিরুদ্ধে নানা দুর্নীতি ও অনিয়মের অভিযোগ রয়েছে। জুলাই আগস্ট বিপ্লবের পর সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের আওয়ামী লীগের আমলে নিয়োগ পাওয়া দলবাজ বিচারপতি হিসেবে চিহ্নিতদের পদত্যাগের দাবি করে বিভিন্ন সংগঠন, এছাড়াও সাধারণ আইনজীবীরাও দলবাজ বিচারপতিদের পদত্যাগের দাবি করে আসছেন। বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি শাহেদ নুরুদ্দিন দু হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার বিচারক ছিলেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। দুর্নীতির মামলায় সাবেক এমপি মিজানের আট বছরের কারাদণ্ড। শেখ হাসিনার সাবেক এমপি মিজানকে আজ আট বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। জানা গেছে, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করায় মিজানের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দুদক অনুসন্ধান চালায়। অনুসন্ধানে মিজানের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের তথ্য পাওয়া যায়। এরপর গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাবার পর মিজানকে গ্রেপ্তার দেখায় পুলিশ। এই ঘটনায় মিজানকে বেশ কয়েকবার আদালতে তোলা হলে তার বিরুদ্ধে দুদকের অনুসন্ধানে বিভিন্ন নথিপত্র জব্দ জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের খোঁজ পাওয়া যায়। এরপর মিজানকে আজ আদালতের সিদ্ধান্তে আট বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। জানা গেছে, খুলনা এমপি হিসেবে দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত মিজান। মিজান বিভিন্ন সময় আওয়ামী লীগের হয়ে নানা রকম অপকর্ম করতেন, দেশ থেকে বিদেশে অর্থ পাচারের সঙ্গে জড়িত বলেও জানিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলার সূত্র থেকে জানা গেছে, দু হাজার উনিশ সালের ছয় আগস্ট জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মিজানুর রহমানের বিরুদ্ধে দুদকের সমন্বিত ঢাকা জেলা কার্যালয় একে মামলাটি করেন সংস্থাটির পরিচালক মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ। পরবর্তী মামলার তদন্ত শেষে দু হাজার একুশ সালের তেইশে আগস্ট আদালতে অভিযোগপত্র দাখিল করেন তিনি। এরপরই তাকে গ্রেপ্তার দেখানো হয়।